আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, মিরপুরে ঢাকা থেকে বলছিলাম।
জি বলেন।
শাইখ, আমার প্রশ্নটা হচ্ছে এই স্পেসিফিক্যালি এই রমজানের সময় আপনার কোরআন তিলাওয়াত করাটা ভালো নাকি অর্থসহ তাফসীর করাটা ভালো?
কোরআনে কারীম যদি কেউ তেলাওয়াত করে আর অর্থ অলরেডি বুঝে, অর্থ বুঝে, যেমন আলেমরা রয়েছেন আহ যার মোটামুটি এতটা জ্ঞান আছে যে কোরআন তেলাওয়াত করলেই মোটামুটি অর্থটা বুঝবে, বিস্তারিত তাফসীর হয়তো অত চিন্তা করার সময় নেই যেহেতু তেলাওয়াত করে চলে যাচ্ছে, কিন্তু মোটামুটি অর্থ বুঝছে, তো এ এটা বেশি ভালো যে কোরআন কিছুটা তেলাওয়াতও বেশি পরিমাণ করলো আর অর্থটা বুঝলো। আর কেউ যদি অর্থ না বুঝে তেলাওয়াত করলে অর্থ মোটেই বুঝে না, সুতরাং অধিকাংশ যে মুসলিম ভাই বোনেরা, তাহলে তাদের ক্ষেত্রে উত্তম কোনটি, বেশি বেশি তেলাওয়াত করে খতম করা নাকি অর্থ বুঝে পড়া? নিঃসন্দেহে অর্থ বুঝে পরিমাণ যদি কমও পড়া হয়, অর্থ বুঝে পড়া যে আল্লাহ আমাকে কি সম্বোধন করেছেন প্রতিটি আয়াতে, এটি বেশি ভালো, এবং এটি হচ্ছে কোরআনে কারীম নাজিল করার উদ্দেশ্য। সুতরাং বেশি বেশি খতম করাটা পরবর্তীকালে চালু হয়েছে খালাফদের যুগে। আর সালাফদের আদর্শ হচ্ছে যে কোরআন আল্লাহর কিতাব, মানব জাতিকে এই দিয়ে সম্বোধন করা হয়, সুতরাং কোরআনে কারীমকে বুঝার চেষ্টা করতে হবে, কোরআনের জ্ঞান অর্জন করতে হবে, কোরআনের প্রতি আমল করতে হবে, কোরআনে কারীমের দাওয়াত দিতে হবে। এই ক্ষেত্রে শুধু খতম করলে কোনো লাভ হবে না বেশি। খতম যদি আপনি দু চারবার পাঁচবারও করেন তাহলে কোরআনের জ্ঞান অর্জন হলো না, আর কোরআনের দাওয়াত দেওয়া হলো না। পক্ষান্তরে যদি খতম একটিও হয়, একটাই খতম করলেন অথবা তার কম করলেন বেশি করলেন, আর আপনি অর্থ বুঝলেন, তাহলে আপনার এলম হাসিল হলো, তেলাওয়াত হইলো, তেলাওয়াতের ইবাদত হইলো, এলম হাসিল করার ইবাদত হলো, যেটি গুরুত্বপূর্ণ ইবাদত। আর তারপরে যখন জ্ঞান কিছুটা হয়ে গেল তখন অন্যদেরকে আশেপাশে আপনি যারা আছে তাদেরকে দাওয়াত দিতে পারবেন, এই ইবাদতটিও হইল। তার তিনটি ইবাদত যে সূরা আসরে আল্লাহ বলেছেন, হ্যাঁ, এলম হাসিল করা, আমল করো, আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, আর হকের দাওয়াত দেওয়ার মতো যোগ্যতাও তৈরি হলো। এই জন্য এটি বেশি উত্তম। আল্লাহ তাআলা আলাম।